আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে এই যে জিনিসটা আমার কাছে দেখতে পারতেছেন, এটা মূলত মোটরসাইকেল ইঞ্জিন দিয়ে যারা গাড়ি মডিফাই করেছেন বা করতে চাচ্ছেন এবং গাড়িটিতে যারা ব্যাক গিয়ার তৈরি করতে পারেন নাই আর কি, মূলত গাড়িটা যে ব্যাগে দিতে পারতেছেন না, গাড়ি তৈরি করেছেন শুধু সামনে চলতেছে, ব্যাগে চলতেছে না। এই জিনিসটা কাজ কি, এটা দিয়ে আপনি গাড়িটা ব্যাগে দিতে পারবেন এবং সামনে চালাতে পারবেন, দুইটা কাজ করতে পারবেন এবং সামনে এবং পিছনে দিতে পারবেন। তো এখানে যদি আপনারা ইঞ্জিন স্পকেটের সাথে এটা চেইন দিয়ে যদি এখানে কানেক্ট করেন আর এখান থেকে যদি ডিফারেনশিয়ালের সাথে কানেক্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা যখন সামনে দেবেন তখন সামনে চলবে এবং ব্যাগে দিলে ব্যাগে চলবে। তো দেখি এটা কিভাবে কাজ করে, তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখেন, আমি যখন এটাকে এভাবে করে ঘুরে দিচ্ছি তখন কিন্তু আমাদের স্পকেটটা কিন্তু সামনের দিকে চলতেছে, এটা কিন্তু সামনের দিকে চলতেছে। যখন আমরা এই গাড়িটিতে ব্যাগে দিব তখন যে কাজটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে এখান থেকে এই যে কেবলের মাধ্যমে এটা করা আছে, এটা যদি আমরা এখান থেকে এদিকে টান দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের স্পকেটটি কিন্তু ব্যাগে যাচ্ছে। অবশ্য দেখা যাচ্ছে, দেখেন আমাদের ওটা কিন্তু ব্যাগে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু সামনের দিকেই ঘুরিয়ে দিতেছি। দেখেন আমাদের স্পকেটটা কিন্তু ব্যাগে যাচ্ছে। যখন আমি এটা ছেড়ে দিব তখন কিন্তু আমাদের স্পকেট ওটা কিন্তু সামনে চলে যাচ্ছে। দেখেন ঠিক এভাবে করে এই গিয়ারটি কাজ করে। আবার যখন আমি ব্যাগে দিব তখন কিন্তু আবার এখান থেকে চাপ দিতে হবে আমাকে।